পাহাড়ি নৃগোষ্ঠীর বৈসু, সাংগ্রাই, চাংক্রান, বিজু, বিহু, বিশু পাতা 2025 উপলক্ষে খাগড়াছড়িতে শুরু হয়েছে পাহাড়িদের প্রধান সামাজিক উৎসব বৈসাবির আনুষ্ঠানিকতা। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে বিস্তারিত। চাকমাদের বিজু, মারমাদের সাংগ্রাই ও ত্রিপুরাদের বৈসু নিয়ে পাহাড়িদের প্রধান সামাজিক উৎসব বৈসাবি। এ উপলক্ষে বিকেলে খাগড়াছড়ির নিউজিল্যান্ডের সবুজ মাঠে ঐতিহ্যবাহী পাহাড়ি নৃত্য পরিবেশন করেছে চাকমা, মারমা, ত্রিপুরা শিল্পীরা। নাচ ও গানের মাধ্যমে শুরু হয়েছে বৈসাবি উদযাপন। বর্ণাঢ্য আয়োজন দেখতে উপস্থিত হয়েছে আশপাশের গ্রামের মানুষ। এ উপলক্ষে শুরু হয়েছে প্রায় 2 সপ্তাহব্যাপী সার্বজনীন বৈসাবি মেলা। মেলায় স্থান পেয়েছে পাহাড়িদের নিজস্ব ঐতিহ্যবাহী পোশাক, খাবার সহ বিভিন্ন পণ্য। নিজেদের সংস্কৃতি ও ঐতিহ্যের স্বকীয়তা রক্ষায় এমন উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানায় আয়োজকেরা।
এই বৈশাখী মেলার মধ্য দিয়ে আমাদের আদিবাসীদের যে সংস্কৃতি, এই সংস্কৃতি আমরা ধরে রাখার জন্য, আরও বিকশিত করার জন্য, আরও সম্প্রসারণ করার জন্য, এমনকি আমাদের প্রজন্ম যারা রয়েছে তাদেরকে আমরা এই যে ঐতিহাসিকগতভাবে একটা শিক্ষা দেওয়ার জন্য আমরা এই বৈশাখী মেলার মধ্য দিয়ে আমরা এটা একটা আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য। এবং আমাদের এখানে পার্বত্য এলাকায় 10 বেনুবাস মধ্যে 11টি জাতি আছে। এই জাতিতে এমনকি এখানে বিভিন্ন জাতিসত্তা যারা রয়েছে তাদেরকে সুন্দর একটা আনন্দ দেওয়ার জন্য আমরা এই বৈশাখী মেলা আয়োজন করেছি। ধন্যবাদ।
এটা হলো আমাদের বৈশাখী নাম। এই বৈশাখী হলো আমাদের উপজাতীয়দের সংস্কৃতির অংশ। এই বৈশাখী মেলায় আমাদের সংস্কৃতির বহিঃপ্রকাশ আমরা ঘটিয়ে থাকি এবং প্রতিটি বছর এটা করে থাকি আমরা। এই মেলায় আমাদের উপজাতীয়দের সংস্কৃতির বহিঃপ্রকাশ করে আমাদের আনন্দ ভোগ করি আমরা এখানে।
মেলায় নিজের ঐতিহ্যবাহী পোশাক, খাবার, অলংকার সহ বিভিন্ন পণ্যের পসরা সাজিয়ে বসিয়েছে পাহাড়ি উদ্যোক্তারা। মেলায় ভালো বেচাকেনা আশা তাদের।
বেসিক্যালি আমাদের প্রত্যেক বছর বিজুর আগে এই বৈশাখী মেলাটা শুরু হয়। তো এই বছরও এরকমটা শুরু হয়েছে। তো এখানে হচ্ছে বিভিন্ন ধরনের হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী যে ড্রেসগুলো আছে ওগুলো বেশি করে প্রাধান্য পাচ্ছে। তারপর বৈশাখী যে নাম লেখা থাকে ওগুলো টি শার্টগুলো বিক্রি হচ্ছে। এবং আমার স্টলে হচ্ছে বেসিক্যালি হচ্ছে লেডিসদের জিনিসগুলো বেশি পাওয়া যাচ্ছে। তো আপনারা যদি বৈশাখী মেলাতে আসেন তাহলে হচ্ছে আপনারা বিভিন্ন ক্যাটাগরির হচ্ছে আপনারা ড্রেস বা অন্যান্য ঐতিহ্যবাহী জিনিসগুলো পেয়ে যাবেন।
নমস্কার সবাইকে। খাগড়াছড়ি নিউজিল্যান্ড মাঠে বৈশাখী উপলক্ষে আগামী গত 28 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত মেলা উদযাপন শুরু হয়েছে। এই মেলাতে হচ্ছে আমরা মোটামুটি ভালোই সাড়া পেয়েছি। গত বছরের তুলনায় এই বছরে হচ্ছে আরো বেশি জমে উঠেছে, স্টলের পরিমাণও বেশি। তো আমার এখানে হচ্ছে বেশিরভাগ হচ্ছে বৈশাখী কালেকশন। আমি বৈশাখের বিভিন্ন রকমের শাড়ি তুলেছি, ইন্ডিয়ান শাড়িও আছে, আমাদের দেশীয় শাড়ি, থ্রি পিস, বেডশিট, বিভিন্ন রকমের কালেকশন আছে। তো
মেলা চলবে 11 এপ্রিল পর্যন্ত। এর মধ্য দিয়ে পাহাড়িদের নিজস্ব ভাষা, সংস্কৃতি, ইতিহাস চর্চার সুযোগ তৈরি হবে বলে মনে করেন আয়োজকেরা। নিজস্ব ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, ভাষা চর্চা করা, এ ধরনের মেলার মাধ্যমে নিজের সংস্কৃতির চর্চার সুযোগ হবে। প্রত্যেকের উচিত নিজস্ব সংস্কৃতিকে বিকশিত করা।